ভাইরাল ভিডিও হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের রুহুল আলী নামে লরি চালকের অভিযোগ উত্তর দিনাজপুরের ডালকোলা থেকে লরিতে করে গরু নিয়ে হরিশ্চন্দ্রপুরের মারাডাঙ্গি এলাকায় আসছিলেন তারা হরিশ্চন্দ্রপুর থানার রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের ভেলাবাড়ি নাকাচেক পোস্টের সামনে গাড়িটি দাঁড় করান সিভিক ভলেন্টিয়াররা হাজার টাকা দাবি করা হয় পাঁচশো টাকা দিতে রাজি হয়েছিলেন ওই লরি চালক এতেই খেপে গিয়ে ওই লরির চালককে গাড়ি থেকে নামিয়ে ক্যাম্পের ভিতরে নিয়ে গিয়ে বেধরক মারধর করা হয় মারধর করার সেই ভাইরাল ভিডিও ভাইরাল হয়ে পড়ে এই ঘটনায় ওই তিন সিভিক ভলান্টিয়ারের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের হয় প্রতিবেদনটি পড়া পর্যন্ত পুলিশের প্রতিক্রিয়া পাওয়া যায়নি এই বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট এই মারছো কেন এই ওকে মারছো কেন মারছো কি কি এ একটা ড্রাইভারকে হাত मारছে দেখো একটা ড্রাইভারকে মারছে একটা ড্রাইভারকে মারছে সিভিল এই চারটা সিবিল তিনটা সিবিল একটা ড্রাইভারকে মারছে গরুর গাড়ি কি চুরি করা আছে এখানে এখানে কি চুরি করা আছে এই তিনজন তিনজন দেখো জবরদস্তি করে সবাই জমা হবে কে ঢাকা মারি দেখো এখানে দেখো একটা ড্রাইভারকে অনেক মার মারছে এরা দেখো এখানে একটা ড্রাইভারকে তিনজন মারলো তিনজন এই গাড়িটা কি গাড়ির কাগজ ফেলাছে কি গাড়ির কাগজ ফেলাছে এই গাড়িটা তিনটা সিভিলে মেরেছে এটা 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 একটা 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 ড্রাইভারকে মেরেছে আমাকে মেরেছে আমার কাছে গাড়িটা ছিলাম আমাদের আমি পাঁচশো টাকা দিচ্ছি লিবে না যে এক হাজার টাকা নিবো আমি ডালকোলা মণিপুর থেকে গরু আসলাম জানলেন আমি পাঁচশো দিচ্ছি আমার টাকা পাঁচশো নিবে না এক হাজার টাকা মাংস মানে সিভিকরা টাকা দাবি করছিল সিভিক সিভিক মাংছে দাবি কেন করছিল তিনজন আমরা গাড়ির মধ্যে ছিলাম ড্রাইভার ছিল আমি ছিলাম আর দুইজন ছিল আমাদেরকে ট্রেনে আমাকে যে ভিতরে ক্যাম্পে লাগে যায় ট্রেনে গাড়ি থেকে ট্রেনে তারপরে মেরে এসে জখম করে যে পুরো গাড়ি থেকে ট্রেনে হিচড়ে মারধর করেছে আপনাকে গাড়ি থেকে ট্রেনে যে মাত্র নিজের নিজের অফিসে না ক্যাম্পে না গায় মেরেছে কতজন সিভিক ছিল তিনজন ছিল

আপনার নাম আমার নাম রুহুল আপনার বাড়ি বাড়ি বাংলোয়া আপনি কি গাড়ি চালান আমি গাড়ি আমি গাড়ি চালাই না আমি গাড়ির মধ্যে আমি গরুলে আসছিলাম কোথা থেকে আসছিলেন আমি জালকলা মলিকপুর থেকে আসছিলাম আমাদেরকে মারধর করলো যে আমরা প্রত্যেক হপ্তাহ গাড়ি নিয়ে আসি দোলখলা থেকে ওখানে দাঁড়ায় আমাদেরকে বলে এক হাজার টাকা করে দাও আমরা বলছি যে এক হাজার টাকা না দাও কিছু কম করেন পাঁচশো টাকা নেন বলছি যে কেন পাঁচশো টাকা নিবো গাড়ি বড়ে বড়ে গরু নিয়ে যাচ্ছ আর পাঁচশো টাকা নিবো হাজার টাকা লাগবেই বলছি তাই আমি দিব না হাজার টাকা ও বলছে যে দিবি না চলো অফিসে চলো অফিসে নিয়ে যে আমার আমাদেরকে তিনজন তিন তিনজন ছিল আমাদেরকে মার অনেক করেছে এরকম মার করে তিনজন সিভিক ছিল ওরা তিনজন ও সিভিক ছিল আর ড্রাইভার কি কি গাড়ি থেকে গোরুবালাকে মেরেছে আমাকেও মেরেছে চোর মেরেছে মানে গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে হ্যাঁ গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে কি তার जखম হয়েছে जखম হয়েছে তার जखম হয়েছে হাতে जखম হয়েছে অনেক जखম হয়েছে অনেক মেরেছে ভিতরে এখানে পেটে মেটে লাগেছে তো civicরা বলেন না যে আপনারা কেন টাকা দাবি করছেন বা কেন মারধর করলেন ওদেরকে বলছে যে পুলিশ ওদেরকে লিতে বলেছে আমাদেরকে এখানে কেম বসাইছি আমাদেরকে লিতে বলেছে ক্যামেরা লাগানো আছে দেখো সব কথা হচ্ছে ক্যামেরাতে দেখছে স্যারগুলো এই গাড়ি গেলে আমাদেরকে টাকা নিতে বলেছে এগুলো civic বলছে হ্যাঁ এগুলো civic বলছে ওখানে কোনো অফিসার ছিল না তিনজন civic ছিল

সব সিভিক এর আছে ওরা কি টাকা দাবি করছে হ্যাঁ টাকা দাবি করবে সব গাড়ি সব গাড়ির কাছ থেকে দাবি করছে হ্যাঁ সব গাড়ি কত করে দাবি করছে আরো পার করে ওরা এই সিভিকরা হ্যাঁ সিভিকরাই মানে টাকা দিলেই সব পার হয়ে যাবে হ্যাঁ আর কত করে দাবি করছে তারা টাকা 500 করে গাড়ি পিছু লয় রাতে আর যেগুলো গরুর গাড়ি ওরা 1000 টাকা মাঙে আর না দিলে না দিলে মারধর করে আমরা মমতার কাছে আন্দোলন চাই এই বিচার আমরা চাই আপনার নাম সন্তানের পরে মন বসছে না প্রচুর পরিশ্রম করে আপনি আসার রূপ পাচ্ছেন না যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে দিনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে নতুন বাড়ি কিনেছেন কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়েছে আপনার জীবনে আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক স্বর্ণ পদক ও স্বর্ণমুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না আপনার জীবনে সত্যিকারের সুখ শান্তি ঐশ্বর্য অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্ব নেবেন তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান তাই আর গাড়ি নয় স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন কে জানেন হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে